নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা একটা পুজো কমিটি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছে আর বলেছে যে সেম টু সেম ডিজাইন আমাদের এবারের পুজোর ইনভাইটেশন কার্ড হবে, সেটা করে দিতে। তো বন্ধুরা, তোমরা দেখে থাকবে যে এখন রিসেন্ট টাইমে কিন্তু অনেকেই আছে যারা গুগলে সার্চ করে, ডিজাইন বার করে এবং সেটাকে কিন্তু তোমাকে পাঠিয়ে দেয় আর বলে যে এটা সেম টু সেম ডিজাইন করে দিতে। সেই রকমই একটা পুজো কমিটি আমাকে পাঠিয়েছে। আর একটু ভালো করে লক্ষ্য রাখো যে এখানে দেখবে যে একটা খুব সুন্দর একটা দুর্গা ঠাকুরের মূর্তি আছে, চোখ আছে এবং ডিজাইন আছে, স্বস্তিক সাইন আছে, ব্যাকগ্রাউন্ডে একটা টেক্সচার আছে এবং ব্যাকের যে পেজটা, সেই ব্যাকের পেজের মধ্যে একটা লেখা আছে এবং ওপরে একটা মায়ের মূর্তি আছে। বন্ধুরা, এই যে ইনসাইড পেজ, ইনসাইড পেজের মধ্যে আমাদের সেম কালারের একটা ডিজাইন হবে, টেক্সচার হবে, এক সাইডে হবে নির্ঘণ্ট এবং এক সাইডে যে চিঠিটা হবে সেটা কিন্তু ওরা আমাকে পাঠিয়ে দিয়েছে এবং আমি অলরেডি টাইপও করে রেখেছি। আমি তোমাদের একদম প্রথম পেজে আমি চলে যাচ্ছি আর আমরা দেখব এটা হচ্ছে পুজো কমিটির ডিটেলস। ব্যাকে যে ম্যাটারটা লেখা ছিল সেই ম্যাটারটা অলরেডি আমি টাইপ করে নিয়েছি। ওপরের ছবিটাকে আমরা এখান থেকে বার করে নিয়েছি। এটা আমরা গুগলে পাচ্ছিলাম না, তাই কার্ড থেকে অনেক কষ্ট বার করেছি। এটাকে আমরা সরিয়ে রাখছি। ব্যাকের যে ম্যাটারটা আমরা সেম টু সেম পেয়ে গেছিলাম, এটা আমরা ইউজ করব। এবং ভেতর যে টেক্সচারের জন্য কিন্তু আমরা গুগল থেকে এই ধরনের একটা টেক্সচার কিন্তু আমরা ইউজ করব, যেটা খুব হালকাভাবে ব্যাকগ্রাউন্ডে থাকবে। ওকে, তো এটা একটা 12-18 পেপারে কিন্তু দুখানা কার্ড আমাদের বেরোবে। চলো আমরা কাজটা শুরু করে দিই। সবার প্রথমে বন্ধুরা আমরা চলে যাব হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল, আর এখানে আমরা মাপ দেব হচ্ছে 5.7 এবং 8.7, অর্থাৎ এটা হচ্ছে একটা 9 বাই 6 একটা পার্ট, ঠিক আছে। এবং এই যে কালারটা আছে, এই কালারটাকে আমরা এই সেম এই কালারে আমরা এখানে ইউজ করে নেব। তার জন্য আমি চলে যাব কালার I ড্রপারে, আর এখান থেকে আমরা কালারটা পিক করব আর এর ভিতরে আমরা পেস্ট করে দেব। এখন আমাদের কাছে এই কালার এবং এই কালার একদম সেম কালার, এটাকে একটা কপি করব, ডান দিকে আমরা পেস্ট করে নেব। জাস্ট আমরা ট্রান্সফর্মে চলে এসেছি এবং ডান দিকে আমরা ক্লিক করে এখানে এক লিখে আমরা অ্যাপ্লাই করে দেব। ওকে, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পেজ এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পেজ। ব্যাক পেজের ক্ষেত্রে এটাকে জাস্ট আমরা সিলেক্ট করব এবং পাওয়ার ক্লিপ আমরা এখানে করে নেব।
বন্ধুরা, যেহেতু ব্যাক পেজটা আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয় এবং আমাদের খুব তাড়াহুড়ো আছে, আমরা তৈরি করিনি, আমরা সেম টু সেম ডিজাইন পেয়েছিলাম এবং এটাকে আমরা বসিয়ে দেবো। ওকে, আর যদি তোমরা চাও তো তোমরা খুব ইজিলি এই ধরনের কোনো ঠাকুরের মূর্তি, ভেক্টর মূর্তি কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো, তাহলে কিন্তু আরও খুব পরিষ্কার আসবে। কিন্তু ওরা চাইছিল যে খুব হালকা ডিজাইনের উপরে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে খুব হালকা ইমপ্রেশন থাকবে সেই ধরনের, তাই আমি এটাকে চেঞ্জ করিনি। এবারে আমরা এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা ঠিক এখানে বসিয়ে নেব। আমরা ব্রিং টু ফ্রন্টে নিয়ে চলে আসব আর এইভাবে আমরা এখানে বসিয়ে নেব। আর আমরা দেখব এই লেখাটা আমাদের এই যে কার্ডটা আছে কার্ডের সেন্টারে আছে কিনা, তার জন্য আমরা লেখাটা সিলেক্ট করব, শিফট প্রেস করে এই কার্ডটা সিলেক্ট করব, বাঁ দিকের পার্টটা দেখো এইটা, আর কিবোর্ডে আমরা সি প্রেস করে সেন্টারিং করে নেব। এখন লেখাটা কিন্তু কার্ডের অর্থাৎ এই যে পার্টটা, এই পার্টটার একদম সেন্টারিংয়ে আছে। বন্ধুরা, এবারে আমরা এই যে আমাদের টেক্সচারটা আছে এটার পর রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা ক্লিক করে নেব। আর একবার আমরা এডিট করব, এখানে আমরা সিলেক্ট করব, চলে যাব আমরা ট্রান্সপারেন্ট টুলে, আর এটাকে আমাদের পছন্দ মতো বা আমাদের কতটা দেখতে সুন্দর লাগছে সেই মতো করে কিন্তু আমরা এটাকে হালকা করে নেব। সাপোজ এখন যদি আমরা 80% রাখি, আমরা দেখব যে মোটামুটি ঠিকই আছে, তবে হতে পারে যে আরেকটু ভালো, আরেকটু প্রমিনেন্ট চাইছি। আমরা কি করব, আরেকবার এডিট করে নেব, আর এটাকে আমরা 75 মতো আমরা করে নিচ্ছি, 77 আছে। ওকে, আমরা খুব বেশি কিন্তু এটাকে কিন্তু প্রমিনেন্ট করব না, তার কারণ হচ্ছে যে এর ওপরে কিন্তু লেখা বসবে। এবারে আমরা এই যে পিকচারটা আছে এটাকে আমরা ফ্রন্টে নিয়ে চলে আসব। এখানে আমরা শারদীয়া লেখাটাকে ঠিক এখানে রাখবো, এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দিই, আর এটাকে আমরা এখানে রাখছি। ওকে, এটাকে আমরা রেড কালারে ফিল করে দেব, আর একটু তলায় আমরা করে নিচ্ছি, একটু আমরা বাড়িয়ে নিচ্ছি।
ওকে, এবং টোটালটাকে ধরে আমরা একটু ওপর দিকে নিয়ে যাচ্ছি, কন্ট্রোল জি করে গ্রুপ করে নিচ্ছি এবং সেন্টারিং করে নিচ্ছি। এই লেখাটাকে আমরা একদম নিচের দিকে নিয়ে আসব, এটাকে আমরা সেন্টারিং করে নেব এবং এই যে বর্ণগুলি বিজয় সংঘ, এটাকে আমরা রেড কালারে ফিল করে দেব। ওকে, আমাদের এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ হয়ে গেল আমাদের এত কম সময়ের মধ্যে। ওকে, এবারে বন্ধুরা চলে যাব আমরা একদম ইনসাইড পেজে। আর ইনসাইড পেজের মধ্যে কিন্তু আমাদের কাছে এখানে দু ধরনের লেখা আছে, একটা বাঁ দিকের জন্য এবং একটা ডান দিকের জন্য। এখানে আমরা কি করব, আমাদের ডান দিকে যে পেজটা আছে, এই যে পেজটা আছে, এই পেজটার একটা কপি আমরা করে নেব, কেননা এর মধ্যে অলরেডি কিন্তু আমরা টেক্সচার ইউজ করেছি, ঠিক আছে। তো এটাকে আমরা নিয়ে নেব এবং এখানে আমরা কি করব, যে স্বস্তিক যে সাইনটা আছে এটাকে আমরা হালকা কালারে আমরা ইউজ করে নেব এবং কয়েকটা সেট আপ আমরা করে নেব। কন্ট্রোল ডি আমরা প্রেস করতে পারি, এটাকে সেন্টারিং করে নেব এবং ডান দিকেও আমরা এইভাবে নিয়ে আমরা অ্যালাইন করে নেব এবং পুরোটাকে আমরা কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব। এর একটা কপিও আমরা তৈরি করব ডান দিকে। আর আমাদের যে ম্যাটারটা আছে, মানে অলরেডি লেখা আছে, যেমন এটা হচ্ছে আমাদের নির্ঘণ্ট, এটা আমরা বাঁ দিকে রাখবো আর এটাকে আমরা ডান দিকে রাখবো। তো এটা হচ্ছে আমাদের ইনসাইড পেজ আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ব্যাক। তো এখানেও কিন্তু আমরা স্বস্তিকটা আমরা ইউজ করতে পারি। আমি একবার আনগ্রুপ করে নিচ্ছি আর এখান থেকে আমরা এই দুটো স্বস্তিককে আমরা কন্ট্রোল জি করে কপি করে নিচ্ছি আর এখানে আমরা পেস্ট করতে পারি, কন্ট্রোল ভি। ওকে, দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর প্রতিবারের মতো কিন্তু এর একটা CDR file কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোডও করতে পারবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.